হুমান কেন?
বেশি বেশি
ওকে দি দাও, আবার বেশি হইবে কি?
কটা আছে? চৌকো তো হবে, হবে না মানে বেশি গেলে।
কটা আছে দেখছো?
ধরো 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 ধরো,
তারপরে বাটি দাতা।
তুমি একটা পকে দিচ্ছ।
করে আছে পকে দিয়ে।
না না, হ্যাঁ
তুমি একটা পকে দাও। ওটা। না মা গো, বাবা গো, ওটা খাবো, ওটা নেবো। তুমি তুমি ওটা খাও। বাবাকে বাতি আনতে কর, বাবাকে বাতি আনতে কর, বাবাকে বাতি আনতে কর। বাবা কই কই গো, কই? ওই তো, ওই তো, কই কই?
ওই ওই তো হয়ে গেছে তো,
বাবা জানে কই জানে।
হয়ে গেছে তো। তুমি পাবো তো।
গম গম ফুকি তো, ফুকি তো, ফুকি। গরম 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 গরম। করছে না।
লুচি তরকারি করিব না তো বাপর।
আমি তো মনে হচ্ছে পুর পিঠা করবে, তা জল ইয়ে করে দিব।
পুরপিঠা কথা না তো অসে বাড়তে হইতো। তোমরা খাবো কথা না, চাউসের চাউসের না গুড়া গীতা।
আমার তো ময়দার পুর পিঠা করবো কি?
ময়দা, ময়দা সুজি চাল গুঁড়া হয়।
হ্যাঁ, ময়দা আর সুজির। না, আমার ময়দা আর সুজির পুর পিঠা হয়।
ହଉ ଖାଇଲ ଖାଇଲ ଗାନ୍ଧୀ ଖାଇଲ।
চোখের ভাজে সুজি আর চাউল গুঁড়া ভাজি আনিকে তা গুলি দেবো।
হ্যাঁ, কত সুন্দর হয়। হুম, ভাজিবি তো। আমি ওইটারও করি না, ভাজি আনবো, এ করবো, সেটি কইরি দেবো, গরম জল খড়কার বকেনি আমি তো বারবার।